শীতের সকালে গরম গরম ভাতের সাথে যদি সরিষা মাখা ভর্তা থাকে, বলেন তো ব্যাপারটা কেমন জমে যাবে। তো আজকে সারা দিনের জন্য আমি বের হচ্ছি, আর ভাবলাম যে যেহেতু সারা দিনের জন্য বের হচ্ছি, ভারী টাইপের কিছু নাস্তা করে যাই। তো ঝাল ঝাল শিম ভর্তা বানাচ্ছি, সাথে ডিম ভর্তা। তো শীতের মধ্যে কিন্তু সকালবেলা এরকম ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। যদিও লন্ডনে এত ঠান্ডা থাকে, সকালে ভাত খাওয়াটা হয়ে ওঠে না, কারণ এমনিতেই শীত, এর মধ্যে যদি ভাত খাই তাহলে কিন্তু শীতের পরিমাণ অনেক বেড়ে যাবে। তো যার কারণে ভাতটা খাওয়া হয় না। তো আজকে আমার মন চাইলো যে আমি গরম গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে আর সাথে ডালের বড়া আছে, এগুলো দিয়ে ভাত খাবো। তো বাংলাদেশে দেখা গেছে যে প্রায়ই খাওয়া হতো সকালবেলা বোয়া, ভর্তা, ডিম, তারপর বাসি তরকারি, এগুলো দিয়ে খুব মজা করে খাইতাম। আর বিদেশের বাড়িতে আসলে সকালবেলা ভারী নাস্তাই খাওয়া হয় না। যদি বাসায় কেউ থাকে তাহলে দেখা গেছে পরোটা, রুটি, ভাজি, ডিম এগুলো সবার জন্য করি, তখন আমিও খাই। আর যখন আমি বাসায় একা থাকি তখন সত্য কথা যেটা, আমার এক কাপ চা আর বিস্কিট এগুলো হলেই আসলে আমার নাস্তা হয়ে যায়। তো আজকে বের হব। আসলে উইকেন্ডের একটা দিন একটু বের হই আমি, কারণ দেখা গেছে যে পুরো সপ্তাহেই বাচ্চাদের নিয়ে স্কুলে আনা নেওয়া, ওদের প্রাইভেট থাকে, ওদের আরবি পড়া, তারপর সংসারের কাজ কর্ম সব কিছুই দেখা গেছে নিজেরই করতে হয়।
Is it Janam Janam?
তো একটা দিন যদি নিজের মতো করে একটু শপিং করি, একটু হাঁটাহাঁটি করি, একটু খাওয়া দাওয়া করি, তাহলে এটা কিন্তু খারাপ কিছু না। তো আজকে বাসায় আপনাদের ভাইয়াও নেই, আমিও নেই, কিন্তু আমি বাচ্চাদের নিয়ে বের হয়ে গেছি আর আপনাদের ভাইয়া গেছে এক জায়গায়। আসলে আজকে আমার একটা বিশেষ আনন্দের দিন।
বলা চলে। আর এজন্যই আমি মিষ্টির দোকানে আসছি, মিষ্টি বাসায় নিয়ে যাব যাওয়ার সময়। আর বিশেষ দিনটা হয়তোবা ভিডিও লাস্টে আপনাদের মাঝে আমি বলতে পারি, আর যদি না বলি কোনো এক ভিডিওতে আমি অবশ্যই ইনশাল্লাহ বলবো। তো আমার পছন্দের মিষ্টিগুলো আমি বেছে বেছে নিচ্ছি। যদিও মিষ্টি বাসায় কেউ খেতে চায় না, আপনাদের ভাইয়া একটু খায়, আমিও খাই, আর বাচ্চাদের মন চাইলে খায়, মন না চাইলে আসলে খায় না। তো যে মিষ্টিগুলো আসলে একটু মানে খাওয়ার মতো কম মিষ্টি, তো সেগুলোই আমি বেছে বেছে নিচ্ছিলাম। আর বিশেষ করে সন্দেশটা খুব ভালো লাগে, ছানার সন্দেশটা। তো এগুলো আমি বাসায় নিয়ে যাব। আর এই তো টুকটাক কিছু তো কেনাকাটা করছি বা করব। তারপর তো আসলে বাঙালি এলাকায় আসলে বিশেষ করে ফুচকা, চটপটি এগুলো না খেলে আসলে ভালো লাগে না। এখানে আসা মানে সবার আগে ফুচকা নিতেই হবে। যদিও বাসায় আমি পেট ভরে ভর্তা দিয়ে ভাত খাই আসছি, কিন্তু দেখা গেছে আসলে এগুলো দেখলে লোভ সামলানো যায় না আর কি। তো যাক, আমি খাচ্ছি, মেয়েরা খাচ্ছে। তো আসলে এখানে আসা মানেই বাঙালি, প্রতিটা দোকানই বাঙালি। তো যার কারণে দেখা গেছে যে বাঙালি দোকানে যাওয়া মানেই সিঙ্গারা, পেঁয়াজু, তারপর আপনার সমুচা, মানে বাংলাদেশের সব ধরনের খাবার পাওয়া যায়। এমন কোনো খাবার নাই যে আপনি খাইতে মন চাইতেছে খাইতে পারতেছেন না। আসলে এখানে আপনি যদি চান যে বাংলাদেশের মতো পান বানিয়ে তারপর আপনাকে দিবে, সেটাও আপনার কাছে বিক্রি করবে। পান রাস্তায় দেখা গেছে পানের একটা ই নিয়ে বসে আছে, আপনি পান যদি খাইতে চান ওনারা সুন্দর করে আপনাকে পান বানিয়ে দিবে। পান, সিগারেট, চা সব কিছুই আসলে এখানে বাংলাদেশের মতো বিক্রি করে। ছোট ছোট টঙের দোকানের মতো বসে তারপরে এগুলো আর কি বিক্রি করে। তো আমরা বেশ অনেকক্ষণ হয়ে গেছে বাহিরে, তো দেখি আর কি কি নিতে পারি আর কি কি খাওয়া যায়, তারপর বাসায় চলে যাব। তো অলরেডি কিন্তু আমি বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখি আমার আগেই আপনাদের ভাইয়া চলে আসছে। তো আপনাদের ভাইয়াও মিষ্টি নিয়ে আসছে। বলেন তো কেমন লাগে? আমি যদি জানতাম যে সেও মিষ্টি নিয়ে আসবে তাহলে আমি মিষ্টি নিতাম না। এই যে এই মিষ্টিগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, আমি শুধু ছানাটা মানে ইসের ছানার যে সন্দেশটা সেটা নিতে পারি নাই। তো আপনাদের ভাইয়া আবার দেখা গেছে যে ওই ছানার মিষ্টিটা পাইছে, নিয়ে আসছে, সাথে তো আরও অনেক ধরনের মিষ্টি। তো মিষ্টি আসলে কি বলবো, আমিও নিয়ে আসছি, আপনাদের ভাইয়াও নিয়ে আসছে। তো অনেক মিষ্টি মানে <laughs> হয়ে গেছে আর কি। তো যাক, আমি প্রথমে আপনাদের ভাইয়ার মিষ্টিগুলোই ট্রাই করতেছি। আর সন্দেশটা তো আমার অনেক পছন্দ। সন্দেশটা আমি পাই নাই, আমি যে দোকানে গিয়েছিলাম। তো ভালোই হয়েছে, সন্দেশটা বেশি পরিমাণ নিয়ে আসছে। আর আমি মানে লাড্ডুর আইটেমগুলো বেশি নিচ্ছি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। মিষ্টির দিবস পড়ে গেছে আমার ঘরে। তো ওই যে বললাম যে আজকে একটা বিশেষ খুশির দিন আমাদের জন্য। তো যাক, মিষ্টি এখন আপনাদের ভাইয়াকে আমি এই যে দিয়েছি, দেখেন প্লেটের মধ্যে খুবই সুন্দর করে সাজিয়ে মিষ্টি দিছি। আর মিষ্টির সাথে আমার পরোটা আর পুরি, পুরির মধ্যে এখানে আলু, ডাল এগুলো কিছুই নাই, রুচির মতো ভাজা দিচ্ছি। তো এটা আপনাদের ভাইয়া এখন খাবে, আর আমি এখানে খাচ্ছি রসমালাই। আমি মানে রসমালাইও নিয়ে আসছিলাম।
কি করছো?
পরোটা, মিষ্টি, না মিষ্টি তো তুমি আনছো, পরোটা আর পুরি আমি করছি।
ওরে বাবা, তাই? পুরি করছো? ওরে বাবা, অনেক কিছু করছো তো।
যদিও এগুলি রেডিমেড।
আচ্ছা দেখি একটু ট্রাই করি, বিসমিল্লাহ। এটা দিয়ে শুরু করি, পরোটা নিয়ে একটা হাতে ছিঁড়ি, দেখি, বিসমিল্লাহ।
মিষ্টি দিয়া পরোটা কার কার পছন্দ?
মিষ্টি, আচ্ছা দেখি এটা দিয়ে শুরু করি।
মিষ্টি কিন্তু আরো অনেক মানে অন্যগুলো আছে, কিন্তু তোমারে এগুলোই দিলাম আর কি। অন্যগুলি দিব
না দেখি, হুম, পরোটা।
মিষ্টি দিয়া পরোটা আমারও পছন্দ। সবচেয়ে মজা লাগছে এইটা, কি কয় এটা, ছানা না
হুম হুম, দেখি, না কাঁচকলা।
সন্দেশ কি কাঁচকলা, এটা মজা হয়েছে।
হুম।
তো মিষ্টি দিয়ে আগে খাও, আগে কাঁচকলা দিয়ে খাও না, তাহলে মজা পাবে না। তো মিষ্টির পাশাপাশি সাথে করে কিন্তু আবার উইংস চিপস নিয়ে আসছে, যেহেতু স্নেহামণির ভীষণ পছন্দ। তো আপনাদের ভাইয়া ভেবেছিল যে আমরা বাসায়, আমি আসলে বলি নাই যে আজকে আমি বের হব। তো নাস্তা আপনাদের ভাইয়া নাস্তা করে আর কিছুক্ষণ পরে আবার আমি চলে গেছি। তো এর মধ্যে আমাকে আর ফোনও করে নাই, আমিও ফোন করি নাই। তো আমরা বাসায় এসে দেখি যে আপনাদের ভাই অলরেডি চলে আসছে বাসায়। তো যাই হোক, গরম গরম উইংসগুলো এখন আমরা সবাই খাইতেছি, যেহেতু নিয়ে আসছে এখন তো খেতে হবে, যদিও পেট একদম ভরা সবার। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা আজ আপনাদের কাছে। আর সবাই একটি করে লাইক দিয়ে দেবেন, কারণ লাইক যদি ভিডিওতে না দেখি ভীষণ কষ্ট লাগে। কষ্ট লাগে এজন্যই যে এত কষ্ট করে ভিডিও দেই, আপনাদের মাঝে শেয়ার করি, আর আপনারা দেখা গেছে যে ভিডিও হয়তোবা পুরোটা দেখেন না, হয়তোবা লাইক দেন না। তো যাই হোক, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, যারা সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, লাইক দেন, তাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা সবসময় আছে, থাকবে, এবং অনেক অনেক দোয়া ভালোবাসা।